বোতল তো এখানে, গন্ধটা আসছে কোথা থেকে?
এই যে চোর, সব চুরি করা হয়ে গেছে?
হুম?
তোমাকেই জিজ্ঞেস করছি, আর কিছু বাদ যায়নি তো?
আরে ওখানে কে?
হ্যাঁ? হুম? এই এই। হুম,
দেখো, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তোমার বাবা আমার মামার ট্রাক চুরি করেছে, তাই প্রতিশোধ নিতে আমি তোমার বাবার গাড়ি চুরি করতে এখানে এসেছি। তুমি অকারণে আমাকে আরো বড় বিপদের দিকে ঠেলে দিও না।
কি বললে? গাড়ি চুরি করতে এসেছো?
ওরে বাবা, এইভাবে আমার দিকে তাকিও না প্লিজ। তুমি ওরকম করে তাকিয়ে থাকলে না আমার অন্য কিছু মনে হচ্ছে। এই মেয়ে কি কিছুই বোঝে না?
হুম
হ্যাঁ? এবার বুঝতে পারলে তো আমি কোনো চোর টোর নই।
হুম হুম তাহলে তোমার হাতে কি?
হুম, ও সব দিকে নজর। এটা তো আমার সাই বাবা।